আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভি সংবাদে। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান। ইতালি বিএনপির সভাপতি আব্দুল রাজ্জাকের রুহের মাগফিরাত কামনায় দোয়া অনুষ্ঠিত। ইউরোপ ব্যুরো প্রধান জাকির হোসেন সুমনের প্রতিবেদন।
বদৌলতে প্রত্যেকের মার বাবার কবরটাকে তুমি জান্নাতের বাগিচা বানায় দাও।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সভাপতি আব্দুল রাজ্জাকের মৃত্যুতে শোক প্রকাশ করে দোয়া ও মিলাদের আয়োজন করে ভেনিস শাখা বিএনপি। ভেনিসের মেস্ত্রোতে বায়তুল মামুর জামে মসজিদে আয়োজিত মাহফিলে মরহুমের রুহের মাগফিরাত কামনা করে দোয়া করা হয়। এ সময় মিলাদ মাহফিলে উপস্থিত ছিলেন ভেনিস বিএনপির সভাপতি আব্দুল আজিজ সেলিম, সাধারণ সম্পাদক আরফান মাস্টার, সংগঠনের প্রধান উপদেষ্টা রফিকুজ্জামান ঠাকুর, উপদেষ্টা আক্তার মোল্লা আলমগীর হোসেন, ভেনিস বিএনপির সহসভাপতি আনোয়ার ইসলাম রুমি, যুগ্ম সম্পাদক দীপু নাসির, প্রচার সম্পাদক মিথুন মাঝি, সম্মানিত সদস্য মনসুর পেদা, বিএনপি নেতা আব্দুর রব, আব্দুল বাসেত, আমির হোসেন, নজরুল হোসেন, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক খায়ের হালদার সহ আরও অনেকে। মিলাদ শেষে তোবারক বিতরণ করা হয়।